কক্সবাজারের সেন্ট মার্টিনগামী একটি পর্যটকবাহী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ঘুমন্ত অবস্থায় আগুনে পুড়ে জাহাজটির এক স্টাফ মারা গেছেন। শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে the Atlantic cruise নামের জাহাজটিতে আগুনের ঘটনা ঘটে। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন তথ্যটি নিশ্চিত করেছেন। নিহত টেকনাফের বাসিন্দা নূর কামাল জাহাজটির স্টাফ ছিলেন। আগুন লাগার সময় তিনি জাহাজে ঘুমন্ত অবস্থায় ছিলেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘাটে নোঙ্গর করার কিছুক্ষণ পর জাহাজের ভেতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। অল্প সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং জাহাজে আগুনের লেলিহান শিখা দেখা যায়। সেন্ট মার্টিন পর্যটকবাহী জাহাজ মালিকদের সংগঠন স্কোয়াবের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বলেন, আগুন লাগার সময় জাহাজে কোনো পর্যটক ছিল না, ফলে বড় ধরনের প্রাণহানি থেকে রক্ষা পাওয়া গেছে। কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানজিলা তাসনিম বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী পর্যটক ওঠার আগেই প্রশাসনের তদারকি চলছিল। এর মধ্যেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আগুনে জাহাজটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনে। তবে কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।